ওরে দাদুকে তো ধোয়াতে খেয়ে নিল গো। ওরে দাদু চলে এসো। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই কিছুদিন আগে আমাদের এই জায়গাগুলো পরিষ্কার করতে গিয়ে আমাদের এখানকার এই আলু গাছটা আমি কেটে তোমার ফেলে দিয়েছি, কেটে ফেলে দিইনি মানে কেটে গেছিলো তোমার পরিষ্কার করতে গিয়ে। এখানে যে জলটা আছে জলটা কেটে গেছে, এইটা তো ওপরে নিচে আছে আরও জলটা। তো এখানে অনেকগুলো তোমার আলু হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এইসব আলুগুলোকে তোমার পুড়িয়ে খায়। তাহলে চলো আজকে সোয়াইব আমার সঙ্গে আছে, সোয়াইব আলুগুলোকে পারবে আর আমরা তারপর পুড়িয়ে খাবো। ভাই কেমন টেস্ট হয় সেটা আমি তোমাদেরকে জানাবো। চলো বন্ধুরা তাহলে আলুগুলোকে পেড়ে পুড়িয়ে খায়। সোয়াইব এই তো একটা ট্রাইপডের ওই লাঠিটাকে নিচের অংশটাকে নিয়ে চলে এসে, ট্রাইপডের মাথাটা তোমার ভেঙে গেছিলো, ওটা ওকে দিয়ে দিছে। এই দেখো একটা আলু আমরা পেড়ে নিলাম, এবার আরও আলু আছে, আরও আলুকে পারবো। তাহলে চলো, নাহলে ছাদের উপর উঠতে হবে। এই সাইডটা আজকে দেখ দেখি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে এই সাইডে, এই সাইডে তো আলুর গাছ নেই ভাই, ছাদের উপর উঠতে হবে। চলো ছাদের উপর উঠে তোমার পেড়ে নিয়ে আসি দু চারটে আলু। এখানে একটা আছে, তোকে যদি চারি তাহলে হাত পাবি। এই তো, এই তো একটা আলু, এই যে এখানে পড়েছে, এই যে পড়ে গেল আলুটা, দুটো আলু।
পড়েছে। আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
আর আরও পাড়, চার পাঁচটা পাড়, যেন পুড়িয়ে খেয়ে শান্তি পায়।
আমাকে
হ্যাঁ চাড়তে হবে।
দেখতে পাচ্ছে সাহেব ভাই এখন মইটা নিয়ে চলে এসেছে। এবার আলু পাড়বো, আলু।
ময়ের উপরে উঠে তোমার আলু পাড়বো। ভাই এখন আমি চালের উপর থেকে নেমে পড়েছি আর অনেকগুলো আমি আলু নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর আরও অনেক আলু ছিল, ওই আলুগুলো তোমার হনুমান এসেছিলো, হনুমান আসার পরে ওগুলোকে তোমার সব খেয়ে নিয়েছে। হনুমান তো কাঁচা পুষ্ট এরকম কিছু তো মানে না, ওরা খাওয়ার জিনিস পেলে পাতার প্রতি সব খেয়ে নেয়। এই যে এতগুলো পেয়েছি, সোয়েবের কাছে অনেকগুলো আছে। চলো এগুলোকে এখন আমরা পুড়িয়ে খাই।
You are under arrest. তোমাকে আমি গুলি করে দেবো।
চল পাতা করা, পাতা আলুগুলোকে তো পুড়াতে হবে।
পাতা খোড়াও না, আমি
ওই দে ওখানে পাতা নিয়ে আয়, চল আমিও নিয়ে আসছি, চল দুজনে মিলিয়ে নিয়ে আসবো। শুকনোগুলো নে, এ তলে
ওপরে তো ভিজা নিউয়ার পড়েছে।
এখানে কি করেছে রে, পটি করে দিয়েছে কিসে,
সাই ভাই এখানে পটি করে দিয়েছে এদের বাড়ির পেছনে।
ছি ছি ছি। ওই দে ওই দে ওখানে কত পাতা দেখ এই জায়গাটায়,
ও ওই জায়গা তো নোংরা, ওখানে যাওয়া যাবে না, এখান থেকে পাতা গ্রহণ করে।
এখানেই নোংরা রে। তাহলে এই দিকটা নে, দাঁড়া উল্টে দি, হ্যাঁ জিনিসটাকে এনে সব কাঁচা কাঁচা রে, হ্যাঁ কাঁচা কাঁচা। চল ওই পাতাটা নিয়ে আসি, পাতাটা নিয়ে এসে এখানে তোর এখানে বস্তা আছে, দে এখানে বস্তা আছে, এই বস্তাগুলো দিয়ে আমরা আগুনটা ধরিয়ে দেবো। তাহলে চল।
ওখানে একটা বস্তা পড়েছে।
দেখতে পাচ্ছ অনেকগুলো আমি পাতা নিয়ে চলে এসেছি, চলো এগুলোকে এবার পুড়িয়ে আলুগুলো এর উপর ফেলে দেবো, তাহলে ভাই সুন্দরভাবে আলুগুলোকে খাওয়া যাবে।
এখানে
আলু কোথায় রেখেছে দেখ, এই জায়গাটায় ভাই আলু রেখেছে, দেখো এই জায়গাটা, এই যে আলু দেখছো, আরো খুঁজে বেড়াচ্ছে কোথায় আলু রেখেছে।
হয়তো আগুন নিভে যাবে। ও এক সেকেন্ডে ধরে গেল, এক সেকেন্ডে। এবার আলুগুলো ওর উপরে দিয়ে দাও আলুগুলো।
বলে ভাই দেখতে পাচ্ছ আমি অনেক কটা আলু এখানে দিয়ে দিয়েছি আগুনের মধ্যে। এখন আমাদের তিনটে আলু আছে, এই তিনটে আলুকে চলো দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালোভাবে পুড়বে, পোড়ার পরে আর আমরা খাবো।
কিন্তু আগুন ধরে,
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া
কিন্তু আগুন তো নিভিয়ে গেল। তোমার আলু পোড়ানোর জীবনও হবে না।
না,
আমাকে দাও, আমি এক সেকেন্ড আগুন
এই দিয়ে দেখ।
দেখলে আমি কথা বললাম আর আগুন ধরে গেল।
এখন আমাদের আলুগুলো পোড়ানো হচ্ছে, আর শীতের টাইমে আগুনও পোড়ানো হচ্ছে। ওখান থেকে দূর থেকে এনে এখন আগুনটা জ্বলছে, যা ধরে যাবে, নিয়ে আয়। ওই তো ওই পাতাগুলো নিয়ে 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 আয়, যা কিছু হবে না, যা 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 দিয়ে দে, এখনই ধরে যাবে।
ও ইয়া এমনি
শুকনো শুকনোগুলো সব ধরে যাবে, নিয়ে আয়, দে সব উপরে। হ্যাঁ ছিটিয়ে একদম ছিটিয়ে মিটিয়ে নিয়ে আসিস, থাক অত লাগবে না, অত দিতে হবে না, থাক, এগুলোই ধরে যাবে, এগুলোই ধরে যাবে। হ্যাঁ দাদু, ও দাদু, ওই চলে এসো, এই দেখো আগুন পেয়ে নাও। তুমি তো সব সময় ঠান্ডা ঠান্ডা ঘুরছো, আগুন পেয়ে নাও, আগুন পেয়ে নাও, চলে এসো,
ঠান্ডা লাগছে গো। হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে। এই যে এগুলো তোলা হবে।
তোলো তোলো। এই যে আমাদের পাড়ার দাদু সব টাইমে জমি জায়গা পয়সা করে, শুধু আমাদেরই না অনেকজনেরই, তাই তো, ঘাসের জন্যে শুধু।
এই আর এই। হ্যাঁ হ্যাঁ, আমি তো আরেকবার ফাঁসা করেছি।
এইটা ঠিকঠাক করে দিয়ে দাও তো দাদু, এই তো পারে না ছেলে পিলে।
আমি তো আরেকবার আমি ফাঁসা করে দিয়েছি।
আচ্ছা, ওরে দাদুকে তো ধোয়াতে খেয়ে নিল গো, ওরে দাদু চলে এসো, অসুস্থ হয়ে যাবে তুমি। দেখো আগেকার দিনের মানুষ এইরকমই, যতই ধোয়া লাগুক ধোয়ার মধ্যেই তোমার বসে থাকবে, এ করবে, আমরা দেখেছি। এই রে এবার আমাকে ধোয়া লাগছে গো, ওয়াও। ওই সোয়াব দেখো, সোয়াবকে দেখো।
এই যে থুই আসবো, আসে আরো আছে।
আরো আরো ঘাস কাটবে, বাবা রে কত কাটো গো এরকম বয়সে।
হ্যাঁ, আরো কাটবো, আরো কাটবো।
এর ভেতর কি দেওয়া আছে জানো? আলু দেওয়া আছে, আলু খাবে? দেখো মিডিল আছে এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গাটায় দেখো। হ্যাঁ তোলো তোলো ওই জিনিসটাকে, এই দিকটা দাও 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 দাও, দেখো সিদ্ধ হয়েছে কিনা, পুড়ে গেছে কিনা। হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা, ওই জায়গাটাই দেখো আলু মনে হয়। হ্যাঁ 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 এই যে আলু সিদ্ধ হয়েছে, মানে পুড়েছে কি তাই দেখো।
পুড়েছে?
পুড়েনি।
পুড়েনি?
না,
এই জায়গাটাতে আছে, মিডিলে দেখো, মিডিলে, মিডিলে আছে।
পুড়েনি, পুড়েনি, না না পুড়েনি,
এখনো অনেকটা দেরি বলো।
পুড়েনি,
হ্যাঁ,
পুড়েনি।
আর দু চারটে আমি পাতা নিয়ে এসে, শুকনো পাতা, শুকনো পাতা নিয়ে আসলে আর এগুলো ভালোভাবে ধরবে। ধরবে দেখো এবার। ও রে, এটা গরম করছে সব দিয়ে আমার গায়ে দিচ্ছে, কানের পর দেবো একটা।
আবা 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 আবা
হ্যাঁ ভাই, আলুগুলো পুড়েছে কি পুড়েনি আমরা বুঝতে পারছি না গো।
হাওয়া না আলু তো পড়বে না।
এইবারটা ধরে যাক, তারপর আমরা দেখবো আলুটা পুড়েছে কি পড়েনি। এদিকটায় আছে আলুটা, এদিকটায় তাই না? এটা এদিকটা দিচ্ছি। আরে কোথায় আছে, কোথায় আছে রে আলু? পুড়ে আবার ছাই হয়ে গেল নাকি আলু? হ্যাঁ,
আলু
আলু কি আবার পুড়ে ছাই হয়ে গেল? এই দেখো ভাই, এই দেখো ভাই আলু। দূরে দে না। এই দেখো, এই দেখো ভাই আলু একটা পেয়েছি।
এই দেখো একটা একটা আলু,
এটা পুড়েছে কি পড়েনি সেটা দেখি।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। পুড়লে একা একাই ছিলকে ঠোক।
এই পুড়েছে, এই দেখো ভাই পুড়েছে, দেখছো?
দাও এটা আমি খাবো।
আহা, যেদিকে বসে সেইদিকে ধোঁয়াটা এসে পুরো গায়ে লাগছে। এই দেখো আলুটা ভাই পুড়ে গেছে। উ গরম তো আছে ভাই, গরম তো আছে। দেখো আরো আলু আছে, ওগুলো পুড়ুক ভালোভাবে। আহা ভাই সোয়াবের জন্য একটু রাখি আর আমি একটু খাই, ঠিক আছে আলুটা। এই দেখো আমি ভালো, আর নুন হলে ভালো হতো ভাই, একটু তোমার ওইরকম ভালো লাগছে না, নুনটা যদি হতো ভালো হতো আরো। খা এমনি তুই খা, দাঁড়া আমি একটু নিয়ে নি। আমি তো এই জায়গাটা নেবো, নে এটা তোর। হুম হুম সুন্দর হয় সব খা, কেমন?
ভালো
অতটা ভালো না, এটা অত ভালোভাবে সিদ্ধ হয়নি, মানে তোমার পড়েনি। হ্যাঁ দেখো পড়েনি, দেখতে পাচ্ছ? অত ভালোভাবে পড়েনি, ওই জন্য অত ভালো লাগছে না।
কাঁচা
যে যখন পুড়ে যাবে না প্রপারলি সুন্দরভাবে, তখন ভাই আলুগুলোকে খেতে ভাই ভালো লাগবে।
এটা দিতে বাবা পড়াচ্ছে না,
না না ওইটা খেয়ে নে যা,
খাওয়া হচ্ছে না, কাঁচা।
কাঁচা কাঁচা ওইটা তাই লাগলো, ওইটা তো অত ভালোভাবে পড়েনি। ওই দে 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 দেখি দেখি এই আলুটা, এই আলুটা দেখি, এই যে ভাই এই আলুটাও অত ভালোভাবে পড়েনি গো, এটা তো একদমই কাঁচা কাঁচা আছে এখনও ভাই, অনেকক্ষণ রাখতে হবে। খেতে তো ভাই ভালো লাগে, আমরা খেয়েছি।
দাও দাও, এইটা এর মাঝে রেখে দিই
হুম হুম রাখ রাখ, সব আলুগুলোকে এক জায়গায় নিয়ে এসে রাখতো। কোথায় কোথায় আছে?
সবাই।
এইটা কি রে? এইটা গুটু নাকি আবার? হুম হ্যাঁ এটা বাইরে ফেলে, এটা ভাই পড়েছে, ও পড়েছে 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 পড়েছে।
না না হলুদ, ও হলুদ।
এটা আলুই না, আলু না।
আলু যদি আলু হয়, ও এটা ভাই ভালোভাবে পুড়েছে।
আহ,
করবে। সত্যি ভাই এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে, গরমটা ভালোভাবে পড়েছে, দারুণ লাগছে ভাই খেতে, একদম মিষ্টি মিষ্টি। ভালো তো ভাই লাগছে, একদম দারুণ।
এবারে ওই আলুটা বড় বড় বড়।
ওইটা ছোট ছিল আর তোমার মেন জায়গায় পড়েছিল আগুনের, ওই জন্য ভাই এরকমভাবে তোমার পুড়েছে আলুটা। সোয়াব একটা আলু খুঁজছে, ওইটা আলু?
ইয়েস,
হ্যাঁ পুড়েছে, ওইটা তো দিলাম একটু আগেই। আর ছোট ছোট আছে, ছোট ছোট আছে, ওগুলো খোঁজ। ছোট আছে সোয়েব, ওগুলো খোঁজ। ওই
এই দেখ, এই দেখ।
এই দেখো কোথায় কোথায় ভাই আলু আছে দেখো। এইটা ভাই ভালোভাবে সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে কেন বলছি বারবার, তা পুড়েছে। এইটাই কর, অত বেশি গরম না। ও ভাই সোয়াব বেটা তো আরও দারুণভাবে দেখো হলুদ হয়ে গেছে একদম। যখন ভাই সুন্দরভাবে হলুদ হয়ে যাবে তখন ভাই ভালোভাবে পড়ে। এর আলুটা খেতে আরও দারুণ লাগবে। দারুণ না? হ্যাঁ এইটা ভালো লাগছে বল, মিথ্যা কথা বলেছেন, ভালোভাবে পুড়েছে, আমি দেখে বুঝতে পারছি একদম হলুদ হলুদ হয়ে।
না তো একটু তিতো তিতো লাগছে।
তিতো এটা জানি না, আমি যেটা খেলাম ওইটা তো তিতো ছিল না। দেখি এটা খাই আমি, এই নিচেরটা নিলাম। হ্যাঁ চলো ভাই এটা খাই।
লালটুক খাও, লালটুক লালটুক।
লালটা তো দারুণ ভাই,
এই দেখো কাঁচা,
কাঁচা। আরও ভাই আলু আছে, আবার অন্যদিন ভাই খাবো আলুগুলো। এই দেখো সোয়াব কীভাবে ফাড়াচ্ছে দেখো আলুটাকে, একদম কাঁচা রে আলুটা।
দেখো কাঁচা কিচ্ছু।
সোয়াব দেখো কোনটা খাচ্ছে। কেমন এইটা?
এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ এইটা ভালো। তাহলে ভাই এটা আমিও খাই। এই দেখো এই একটা আমার হাতে আছে, এটা আমি চলো খাই।
প্রথমে।
ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।